Islamic marriage, Islamic marriage, Islamic marriage, Islamic marriage, দাম্পত্য জীবনে সমস্যার সমাধান।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হলো দাম্পত্য জীবনে সুখী, সুন্দর, সমৃদ্ধ এবং বিন্দাসভাবে জীবন লাইফ লিড করার জন্য যে বিষয়গুলো আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সিক্স হিউম্যান নিডস, যে ছয়টি বিষয় অ্যাজ এ হিউম্যান বিং মানুষ হিসেবে আমাদের জানা প্রয়োজন, সেই ছয়টি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, আজকের এই আলোচনাটা একটু ভিন্ন ধর্মী হতে চলছে, কেননা আজকের এই আলোচনা সাধারণত মাইন্ড ট্রেনিংয়ে মানুষের মাথায় সুখী সুন্দর লাইফ লিড করার জন্য যে ছয়টি বিষয় সেট করা হয় সেই ছয়টি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। যদি আপনার সুযোগ হয় পেন অ্যান্ড পেপার নিয়ে আজকের প্রতিটি বিষয় আপনি লিপিবদ্ধ করে রাখবেন, তাহলে আপনার পরে এই বিষয়টা আপনার খুবই হেল্পফুল হবে। প্রিয় বন্ধুগণ, সেই সঙ্গে আমরা একটা ঘোষণা দিতে যাচ্ছি, সেটা হলো Mostafizur Rahman ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আজ থেকে একটি সিরিজ চালু হচ্ছে, যেই সিরিজটির নাম Islamic marriage. Islamic marriage সিরিজের এটাই প্রথম ভিডিও এবং এই ভিডিওটার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এমন বিষয় থাকতেছে যেই বিষয়গুলো ইতিমধ্যে আপনি হয়তো কোথাও শোনেননি এবং ভবিষ্যতে কোথাও শোনার সম্ভাবনা নেই, কেননা এই বিষয়গুলো সচরাচর কোথাও পাওয়া যায় না। আমাদের উদ্দেশ্য হলো মানুষের জীবনে যতটা কন্ট্রিবিউশন, যতটা অবদান রাখা যায় ব্যক্তিগত জীবন থেকে, এবং আমরা আমাদের বেস্ট লেভেল থেকে আমরা চেষ্টা করতেছি আমাদের দর্শক যারা আছেন তাদের ব্যক্তিগত জীবন, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন এবং যারা স্টুডেন্ট লাইফে আছে স্টুডেন্ট লাইফে এবং যারা বিজনেস লাইফে কিংবা চাকরি লাইফে আছেন তাদের জীবনগুলো কীভাবে সুখী, সুন্দর, সমৃদ্ধ করা যায় তার জন্য যে প্রসেসগুলো জানা প্রয়োজন, যে প্রসেসগুলো দেয়া প্রয়োজন, যে পদ্ধতিগুলো জানা প্রয়োজন, সেই বিষয় এবং পদ্ধতি নিয়ে নিয়ে আমরা এই সিরিজগুলোতে আলোচনা করব। তো প্রিয় বন্ধুগণ, আজকে এই সিরিজটির মধ্যে, আজকে এই ভিডিওটার মধ্যে দাম্পত্য জীবন সুখী সুন্দর করার জন্য যে ছয়টি হিউম্যান নিডস রয়েছে সেই ছয়টি হিউম্যান নিডস আমরা আলোচনা করব। তো প্রিয় বন্ধুগণ, চলুন কাল ক্ষেপণ না করে আমরা শুরু করি। সিক্স হিউম্যান নিডস এর মধ্যে এক নম্বর হলো সার্টেইন। দাম্পত্য জীবনে আপনি সুখী, সুন্দর, সমৃদ্ধ লাইফ লিড করার জন্য এক নম্বর হলো আপনার স্ত্রীকে সার্টেইন ফিল করাতে হবে, আপনার হাজব্যান্ডকে সার্টেইন ফিল করাবেন। সার্টেইন ফিল করা মানে কি, কয়েকটা উদাহরণের মাধ্যমে আমরা এটা শিখে নেই। প্রিয় বন্ধুগণ, আমরা অনেক সময় ভাগনা ভাস্তাদেরকে নিয়ে খেলি, ছোট সন্তান রয়েছে তাদেরকে নিয়ে খেলি, খেলতে খেলতে অনেক সময় দেখা যায় আমরা তাদেরকে উপরে ছুঁড়ে মারি। তো যখন আমরা উপরে ছুঁড়ে মারি তখন কিন্তু তারা হাসতে থাকে। কেন? সেই সন্তান কোনো না কোনোভাবে নিশ্চিত হয়েছে, সার্টেইন ফিল করতে পারছে যে এই লোকটা আমাকে ভালোবাসে, মোহাব্বত করে, এই লোকটা আমাকে কখনো কষ্ট দেবে না, এই জন্যে সে হাসতে থাকে।
আমরা যদি কোথাও ভ্রমণ করি, কখনো যদি বাসের টিকিট কাটি, বাসের টিকিট কাটার আগে কিন্তু আমরা অনেক যাচাই বাছাই করি, হ্যাঁ, যে রংপুর থেকে আমি ঢাকা যাব, মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টার সময় একটা বাসের মধ্যে ভিজিট করব। হ্যাঁ, তো অনেককেই আমরা অনেক অথরিটি থেকে আমরা খবর নেই যে এটার অ্যাক্সিডেন্ট রেট কেমন, এটা সার্ভিস কেমন, হ্যাঁ, এটা ড্রাইভার কেমন ইত্যাদি বিভিন্ন বিষয়ে আমরা যখন কনফার্ম হই তারপরে কিন্তু আমরা টাকা দিয়ে টিকিট কাটি। ঠিক একইভাবে যদি আমরা কোনো জমি কিনতে যাই কোথাও, জমি কেনার আগে বিভিন্ন জায়গা থেকে আমরা ইনফো গেদার করি, যে জমির দাম ঠিক আছে নাকি, জমিটা সরকারি খাস জমি নাকি, যার কাছ থেকে নিচ্ছি জমির আসল মালিক তিনি না অন্য কেউ, বিভিন্ন বিষয়ে আমরা কিন্তু খোঁজখবর নেই। তারপরে যখন আমরা সার্টেইন হই, নিশ্চিত হই, কনফার্ম হই, তখন আমরা সেই জমিটা কিনি। এমনকি যদি পাঁচ টাকার একটা কলমও কেউ কিনতে চায়, কেনার আগে একবার লিখে দেখে যে কলমটা লেখে কিনা, কেন? সার্টেইন ফিল করার জন্য। প্রিয় বন্ধুগণ, ঠিক একই বিষয়টি আপনার পারিবারিক জীবনে নিয়ে আসুন। আপনার স্পাউস যদি কনফার্ম থাকে, সার্টেইন যদি থাকে যে পৃথিবীর আপনি যেখানেই থাকেন আপনি তারই রয়েছেন, তাহলে আপনার সংসারে কিন্তু সুখ শান্তি এবং বিন্দাস শুরু হয়ে যাবে। আর এমনটা যদি হয় যে আপনি যতক্ষণ ঘরে আছেন আপনি ততক্ষণ তার, যখন আপনি বাইরে যাচ্ছেন তখন আর তার নেই, তাহলে আপনার স্ত্রীকে ডিপ্রেশনে যাওয়ার জন্য আর কিছু প্রয়োজন নেই। এজন্য প্রিয় বন্ধুগণ, আপনার স্পাউসকে আপনি সার্টেন ফিল করাবেন। প্রিয় বোনেরা, আপনার হাজব্যান্ডকে আপনি সার্টেন ফিল করাবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক অন্তরঙ্গ সম্পর্ক, এটা চেয়ে বেশি ঘনিষ্ঠ আর কোনো সম্পর্ক নেই। এই জন্য দুইজনের মধ্যে যেমন কম্প্রোমাইজ থাকতে হবে, ঠিক একইভাবে প্রতিটা মুহূর্ত একজন একজন আরেকজনের খোঁজখবর, একজন আরেকজনের ভালো মন্দ, একজন আরেকজনের মনের কি অবস্থা, সব দিক বিবেচনা করেই আমরা লাইফ লিড করব। যখন হাজব্যান্ড কিংবা ওয়াইফ দুইজন ফুরফুরা মেজাজে থাকেন, তখন ফুরফুরা মেজাজে যে কথাগুলো রয়েছে সেগুলো বলবো। আর যখন একটু হার্ড মেজাজে থাকেন, হ্যাঁ, তখন সেইভাবে পরিস্থিতি সামাল দেব। তো প্রিয় বন্ধুগণ, আমরা সার্টেন ফিল করাবো।
Islamic marriage.
দুই নম্বর হলো ভেরিয়েশন, ভিন্নতা। ভিন্নতা কি? কয়েকটা উদাহরণের মাধ্যমে আমরা জেনে নেই। আপনি আপনার স্ত্রীকে নিয়ে কোথাও বেড়াতে যাবেন, স্ত্রীকে জিজ্ঞেস করলেন তুমি কি খেতে পছন্দ করো? মনে করেন যে আপনার স্ত্রী বলল তিনি ফুচকা খেতে পছন্দ করেন। তখন আপনি তাকে ফুচকা খেতে নিয়ে গেলেন। প্রথম মাসের প্রথম সপ্তাহে শুক্রবারে আপনি আপনার স্ত্রীকে ফুচকা খেতে নিয়ে গেলেন। পরের দিন শুক্রবার আবার আপনার স্ত্রী যদি ফুচকা পছন্দ করে আপনি জেনেছেন, আবার ফুচকা খেতে গেলেন। তৃতীয় সপ্তাহে আবার ফুচকা খেতে গেলেন। চতুর্থ সপ্তাহে কিন্তু ফুচকা খাওয়া যাওয়ার জন্য রাস্তায় বেড়ানোর আগেই কিন্তু আপনার ওয়াইফ আপনাকে বলেই ফেলবে যে পৃথিবীতে কি ফুচকা ছাড়ার কিছু নেই?
তো ঠিক একইভাবে কোরবানির যখন ঈদ আসে, যেমন সারা বছর গোস্ত খেতে পছন্দ করি, কোরবানির যখন ঈদ আসে সকালে গোস্ত, দুপুরে গোস্ত, বিকেলে গোস্ত, যেই মেহমানের বাসায় যাবেন সেখানেই গোস্ত। তখন অনেক মানুষ কিন্তু বলেই ফেলে যে একটু ডাল ভর্তা ভাজির ব্যবস্থা হবে কি? কেন? কারণ মানুষ ভিন্নতা পছন্দ করে। তো প্রিয় বন্ধুগণ, আপনাকে যদি বুর্জ খলিফা, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু টাওয়ার, সেখানে যদি তার একশো পঁয়ত্রিশ তলায় যদি রেখে আসা যায়, যেখান যেটা মেঘের ওপরে, যেখানে সূর্য উদয় এবং সূর্য অস্ত দুটাই দেখা যায়, সেখানে যদি আপনাকে রেখে আসা যায়, আপনি দেখা যাবেন দেখা যাবে পাঁচ ছয় দিন কিংবা দশ বারো দিন থাকার পরেই কিন্তু আপনি বিরক্ত হয়ে যাবেন যে এখানে থাকার চেয়ে আপনি বাসায়, আমি গ্রামে যাই যে মাছ ধরি, ওটাই ভালো লাগবে। কেন? মানুষ ভিন্নতা পছন্দ করে। যারা জেলে থাকে তাদের কষ্টটা কি? তাদের কষ্ট এটাই যে তাদের প্রতিদিন এক রুটিনে চলতে হয়। আর মানুষ ভিন্নতা পছন্দ করে। একটা কাপল, একটা হাই লেভেলের কাপল, মানে তার স্বামী তিনি একটা কোম্পানির সিইও, হ্যাঁ, এই এই লেভেলের মানুষ, তারা একজন মাইন্ড ট্রেনারের কাছে গেছে। তো মাইন্ড ট্রেনার জিজ্ঞাসা করে সমস্যা কি? তখন হাজব্যান্ড বলতেছে আমি তো তার জন্য জমি কিনে জমি কিনে দিছি, ফ্ল্যাট করে দিছি, বাড়ি করে দিছি, ব্যাংক ব্যালেন্স করে দিছি, আমি তো তার সব কিছুই করে দিছি, তারপরেও সে আমার সাথে থাকতে নারাজ। তখন স্ত্রীকে বলেন, আপনি বলেন আপনার সমস্যা কি? তখন তিনি বললেন যে এই লোকটা প্রতিদিন সকাল নয়টার সময় অফিস যায়, বিকেল পাঁচটার সময় আসে, আসে রেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করে ঘুমায়, পরের দিন আবার, এরকম করে প্রায় দশ বছর ধরে চলতেছে। তো তখন মাইন্ড ট্রেনার বললেন যে আপনাদের জীবনে অশান্তি, ডিপ্রেশনে যাওয়ার জন্য, স্ট্রেস হওয়ার জন্য এটাই তো যথেষ্ট। আপনার সঙ্গে যেই মানুষটা আপনার লাইফ পার্টনার, তার কি ভালো মন্দর বিষয় নেই? আপনার যে সন্তানরা আছে তাদের কি খোঁজখবর নেওয়ার দায়িত্ব আপনার না? তাদের সঙ্গে একটু বসে খুশ গল্প করা, হ্যাঁ, তাদেরকে মাঝে মাঝে একটু নিয়ে দেশের বাইরে যাওয়া, তাদেরকে দেশে না হোক বিদেশে না হোক দেশের মধ্যে কোথাও, হ্যাঁ, ভালো ভালো প্রাকৃতিক জায়গাগুলো, চিড়িয়াখানা, বিভিন্ন অনেক জায়গা আছে, বিভিন্ন ট্যুর করার সুযোগ রয়েছে, হ্যাঁ, তাদের কি হক নেই? তো আপনার লাইফে আপনি ভিন্নতা নিয়ে আসবেন। প্রতিদিন যেই টাইমে অফিস যান তার একটু আকপিস করবেন, প্রয়োজনে কোনো একদিন এক ঘন্টা আগে বেরাবেন, হ্যাঁ, কোনো দিন হয়তো অফিসের আধা ঘন্টা আগেই বেরাবেন। রাইট টাইমে আপনাকে অফিসে পৌঁছাইতে হবে, কিন্তু বেড়ার ক্ষেত্রে একটু আকপিস করবেন, কিংবা মাঝে মাঝে অফিস থেকে আপনি ছুটি নেবেন। কারণটা হলো আপনার লাইফ এবং আপনার লাইফ পার্টনার, আপনার ব্যক্তিগত জীবন, এটাই কিন্তু আপনার কাছে বড়। হ্যাঁ, ব্যক্তিগত জীবনে যে আপনি সুখী না থাকেন তাহলে আপনার যত চাকরি, যত ব্যাংক ব্যালেন্স, যত ফ্ল্যাট, এগুলো কিন্তু খুবই কাজে আসবে না। এই জন্যে লাইফে বিন্দাস থাকার জন্য ভিন্নতা প্রয়োজন আছে। সে বন্ধুগণ, মোমেন্টস ক্রিয়েট করবেন। যখনই সময় সুযোগ আছে তখনই বাসায় বসে, হ্যাঁ, আপনার স্পাউসকে নিয়ে বসে, সন্তানদেরকে বসে, সবাইকে নিয়ে একটু খুশ গল্প করবেন। এমন ফানি ফানি গল্প করবেন যে সবাই হাসি হেসে ওঠে। হ্যাঁ, সবাই যখন আপনার একটা কথা শুনে হেসে উঠবে তখন কি আপনার একটা নতুন মোমেন্টস ক্রিয়েট হবে। যখন আপনি একা থাকবেন তখন এই বিষয়টা যখন আপনার হ্যাঁ ব্রেনটে আসবে, মাথায় আসবে, মনে আসবে, তখন আপনার মুখ দিয়ে ফুলুত করেই হালকা হ্যাঁ মুচকি হেসে হাসি চলে আসবে। এই জন্যে মোমেন্টস ক্রিয়েট করবেন। সেটা হতে পারে দেশের বাইরে গিয়ে, হতে পারে সেটা দেশের যে কোনো জায়গায় স্পটে ঘুরতে গিয়ে, কিংবা বাসায় স্ত্রীকে হ্যাঁ স্পাউসকে সাথে নিয়ে কিন্তু মোমেন্টস ক্রিয়েট করা যায়।
Islamic marriage.
Importance, প্রিয় বন্ধুগণ, ইম্পর্টেন্স সবাই পছন্দ করে। ইম্পর্টেন্স ছাড়া পৃথিবীতে কোনো মানুষ হয় না। আপনি যদি আপনার স্ত্রীকে গুরুত্ব দেন, ইম্পর্টেন্স দেন, তাহলে আপনাদের লাইফটা বিন্দাস হবে। কিভাবে? চলুন আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে শুনি। ধরুন একটা কোম্পানিতে খুবই ভালো স্যালারি, খুবই ভালো সুযোগ সুবিধা, সেখানে চিকিৎসা ভাতা রয়েছে, সেখানে বাসা ভাতা রয়েছে, সব কিছু রয়েছে। তারপরেও যিনি সেখানে চাকরি করেন তিনি বলতেছেন যে আমি চাকরি করব না। কেন? কারণ এখানে আমি সারাদিন পরিশ্রম করতেছি, মাসের পর মাস পরিশ্রম করতেছি, আমার লাইফের গুরুত্বপূর্ণ সময়টা আমি এখানে পাস করতেছি, কিন্তু এখানে তো আমি যে কাজ করতেছি কেউ তো আমাকে ইম্পর্টেন্সই দেয় না। হ্যাঁ, কেউ তো বলে না যে এই লোকটাই ভালো ভালো কিছু করতেছে। তো যদি কেউ যদি ইম্পর্টেন্স না পায় তাহলে সেখানে কিন্তু সুযোগ সুবিধা, টাকা পয়সা খুব বেশি কাজে দেয় না। এই জন্য দেখা যায় টপ পারফরম্যান্সদেরকে প্রতি বছর ইন্টারন্যাশনাল বিভিন্ন ট্রেনিংয়ে পাঠানো হয়, এবং দেখা যায় যারা সরকারিতে চাকরি করে তাদের ইনক্রিমেন্ট দেওয়া হয়। হ্যাঁ, এবং দেওয়া যায় দেখা যায় যে যে বড় বড় টপ যে কোম্পানিগুলো আছে তার টপ যে পারফরম্যান্সার আছে তাদেরকে বিভিন্নভাবে পুরস্কৃত করা হয়, গাড়ি গিফট করা হয়, হ্যাঁ, বাইরে ঘুরে আসার জন্য তাদেরকে ট্যুর গিফট করা হয়। কেন? তারা এই যে কোম্পানির জন্য যে কন্ট্রিবিউশন রাখতেছে, অবদান রাখতেছে, এই অবদান যেন তারা কন্টিনিউ রাখতে পারে, তারা যেন আরও ভালো কিছু সার্ভিস দিতে পারে, এই জন্য তাদেরকে আরও কি মোটিভেট করা হয়, আরও ইন্সপায়ার করা হয় এগুলো দেওয়ার মাধ্যমে। তো প্রিয় বন্ধুগণ, পৃথিবীতে সবচেয়ে আপনার আপন হলো বাবা মা। মনে করেন যে আপনার অফিসে আপনার বাবা আসছে, হ্যাঁ, আর সাথে বায়ারও আসছে। যার কাছে বাবা মার গুরুত্ব বেশি, ইম্পর্টেন্স বেশি, সে বায়ারকে বসে রেখে বায়ারকে বলতেছে আমার বাবা আসছে, তার সঙ্গে একটু কথা বলি, তাকে বিদায় দিয়ে আপনার সঙ্গে কথা বলতেছে। তখন কিন্তু সেই বায়ারও খুশি হয় যে বাহ, এই লোকটা বাবা মার প্রতি এত শ্রদ্ধাশীল, হ্যাঁ, বাবা মাকে বাবা মার সঙ্গে সুন্দরভাবে কথা বলে, এরপরে বাবা মাকে সম্মানের সহিত বিদায় দেয়। আর যার কাছে বায়ারে ইম্পর্টেন্ট বেশি, পিতামাতার ইম্পর্টেন্ট কম, সে কিন্তু কি অফিসের মধ্যে বাবা মাকে বাবা মাকে বসে রেখে বায়ার্স বায়ার্সের সাথে কথা বলে। তো যার কাছে যার ইম্পর্টেন্ট বেশি, যার কাছে যার ভ্যালু বেশি, যার কাছে বিগার ভ্যালু বাবা মা, সে বিগার ভ্যালুতে রাখতেছে বাবা মাকে, হ্যাঁ। আর যার কাছে বায়ারেই বিগার ভ্যালু, তাকে বায়ারকেই বিগার ভ্যালু দিচ্ছে। তো আপনার সবচেয়ে কাছের যে মানুষ তিনি হলো আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী। তো প্রিয় বন্ধুগণ, পৃথিবীর সবাইকে আপনি দেখা যায় হ্যাঁ গুরুত্ব দিচ্ছেন, হ্যাঁ, বাইরে যারা আছে আপনার সমাজকে আপনি গুরুত্ব দিচ্ছেন, আপনার বন্ধু বান্ধবকে গুরুত্ব দিচ্ছেন, অথচ আপনার প্রিয় মানুষ হয়তো বা ঘরের মধ্যে বসেই কাঁদতেছে। অনেকে তো বন্ধু বান্ধবের সামনে প্রিয় মানুষকে অপমান পর্যন্ত করে, অথচ তার আপন মানুষটা হলো তার প্রিয়জন। তার যদি আপন মানুষ অপমানিত হয় তাহলে কি সেটা নিজেরই অপমান। তো এই জন্যে যেই মানুষটা আপনার লাইফ পার্টনার, সেই মানুষটাকে সবচেয়ে বেশি আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনি যে জায়গায় যেখানেই যেভাবেই থাকেন না কেন, সবচেয়ে বেশি গুরুত্বের জায়গা হলো আপনার স্পাউস, আপনার স্ত্রী, কিংবা প্রিয় বোনেরা, আপনার সবচেয়ে গুরুত্বের জায়গা হলো আপনার স্বামী। তার চেয়ে বেশি গুরুত্বের জায়গা কিন্তু আর কোথাও নেই। হ্যাঁ, আপনি সারা জীবন তার সঙ্গেই কাটাচ্ছেন, সারা জীবন আপনি তার জন্য উৎসর্গ করছেন, অথচ তার গুরুত্ব যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনার এই জীবনে যার সঙ্গে আপনি সময় কাটাচ্ছেন তার সঙ্গে যদি আপনার সুখ না থাকে, যদি আনন্দ না থাকে, হ্যাপি না থাকে, আপনার যদি হ্যাপি থাকতে না পারেন, তাহলে কিন্তু এই চাকরি, এই ব্যবসা, এই সংসার, এই সব কিছু কাজে দেবে না। চিন্তা করুন, যখন আপনি বিয়ে করেছিলেন, কেন করেছিলেন? একটা সুখী জীবন পাওয়ার জন্য। তো সুখী জীবনের জন্য আপনাকে একজন আরেকজনকে ইম্পর্টেন্স দিতে হবে, গুরুত্ব দিতে হবে, বিগার ভ্যালুতে রাখতে হবে। স্ত্রী তার স্বামীকে বিগার ভ্যালুতে রাখবে, স্ত্রী তার স্বামীকে বিগার ভ্যালুতে রাখবে। হ্যাঁ, যে কোনো বিষয়ে আসুক না কেন, এক হাজার যদি মেহমান বাসায় আসে, তারপরেও স্ত্রী তার স্বামীকে সবার আগেও ভ্যালু দেবে, তার স্বামীর কোথায় কী অবস্থা সেটা সবার আগে খবর রাখবে, তারপরে মানুষের খবর। ঠিক একইভাবে এক লক্ষ মানুষের মধ্যে যদি তার স্ত্রী থাকে, তাহলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিতে হবে তার স্ত্রীকে, আপনার স্পাউসকে আপনাকে বেশি ইম্পর্টেন্স দিতে হবে, কারণ দিন শেষে এই মানুষগুলো আপনার ঘরে আসবে না, আপনার স্পাউসে আপনার ঘরে আসবে। এই জন্য প্রিয় বন্ধুগণ, ইম্পর্টেন্স দেয়া, ইম্পর্টেন্স যত বেশি থাকবে তত যত তত আপনাদের সম্পর্ক আরও সুন্দর হবে, আরও মধুময় হবে, তত আরও গভীর হবে। তো এই জন্যে আমরা বেশি বেশি স্বামী এবং স্ত্রীকে উভয়কে আমরা ইম্পর্টেন্স দেব।
Islamic marriage.
এরপরে চার নম্বর বিষয় হল লাভ, অর্থাৎ ভালোবাসা। লাভ যেমন নাউন হয়, ঠিক একইভাবে লাভ ভার্বও হয়। তো প্রিয় বন্ধুগণ, ভালোবাসাটা এটা বুঝে নেওয়ার জিনিস না। অনেকে বলে যে আমি তাকে এত ভালোবাসি, সে বুঝে নিতে পারে না, হ্যাঁ তার জন্য আমি এত কিছু করতেছি, বাড়ি করতেছি, গাড়ি করতেছি, সে বলতেছে যে তার সঙ্গে আমি, তার জন্য আমি সকাল থেকে বিকাল পর্যন্ত রান্না করতেছি, হ্যাঁ তার সংসারের আমি হাল ধরছি, তাকে আমি এত ভালোবাসি, বুঝে নিতে পারে না। বুঝে নেবে কেন? লাভ হলো বুঝে দেওয়ার জিনিস। আপনি যে তাকে ভালোবাসতেছেন এটা তাকে বুঝে দিতে হবে। এই লাভ, এই ভালোবাসা এক একজনের কাছে এক এক রকম। এক সময় একজন সেলিব্রিটি তার ওয়াইফকে নিয়ে একজন মাইন্ড ট্রেনারের কাছে গেছেন। তো মাইন্ড ট্রেনার জিজ্ঞেস করতেছে তার হাজব্যান্ডকে, কি খবর আপনার, কি সমস্যা বলুন। তিনি বলতেছেন যে আমার স্ত্রীর জন্যে আমি ওই যে ঢাকার ওই জায়গায় তার জন্য একটা ফ্ল্যাট কিনছি, তার জন্য আমি ব্যাংক ব্যালেন্স করছি, তার জন্য আমি বাসা করে দিছি, জমি কিনে দিছি, সব করে দিছি, হ্যাঁ তার জন্য আমি কি নাই যে করি নাই। তখন তার ওয়াইফকে জিজ্ঞেস করতেছে, ওই তো উনি বলতেছে আপনার জন্য সব কিছু করছে, তো বলুন আপনার কি সমস্যা? তো বলতেছে যে ও তো সেলিব্রিটি, ও আমাকে সব দিছে, কই ও তো আমাকে কখনো একটা ফুল আনি দেয় না, হ্যাঁ আমাকে তো একটা ফুল আনি দেয় না, আমার তো তোয়ালেটা একটু আগে দেয় না, হ্যাঁ আমাকে নিয়ে একটু তো হাঁটতে বেড়ায় না, ও সেলিব্রিটি হয়েছে তো কী হয়েছে, আমাকে নিয়ে হাঁটতে পারে না, আমাকে একটু ফুল আনি দেওয়া যায় না। প্রিয় বন্ধুগণ, এই লাভ এক একজনের কাছে এক এক রকম। ছোট ছোট বিষয়গুলোই তার কাছে বড় কিছু। যে অমুক জায়গায় দেখেছি তার স্বামী তার কম স্ত্রীকে কত ফুল দেয়, কত বাইরে হাঁটতে নিয়ে যায়, হ্যাঁ কত তোয়ালে এগিয়ে দেয়, কত ঘরের কাজে সাহায্য করে, হ্যাঁ আর এ আমার জন্য কিছুই করে না। তো তো তাদের সংসারের কি ছোট ছোট বিষয়গুলো তাদের কাছে বড় কিছু। তো ভালোবাসাটা, লাভটা কিন্তু বুঝে নেওয়ার জিনিস নয়, বুঝে দেওয়ার জিনিস। আপনি তাকে বুঝাবেন আপনি তাকে ভালোবাসেন। হ্যাঁ আপনি অফিস করে আসতেছেন, ব্যবসা করে আসতেছেন, আপনার স্ত্রীকে বুঝাবেন যে সারা জীবন সারা জীবন এই যে দিন রাত আমি পরিশ্রম করতেছি, এটা তোমার জন্য করতেছি, তুমি না থাকলে এটা আমি করতাম না, এটা আমি তোমার জন্যই, তোমার সুখের জন্যই, তুমি যেন সুখী লাইফ লিড করতে পারো তোমার জন্যই আমি করতেছি। স্ত্রীকে বুঝাবেন, স্ত্রীদের স্বামীকে বুঝাবে যে দেখো আমি সকাল থেকে তোমার জন্যই কিন্তু আমি রান্না করতেছি, এই যে আমি তোমাকে ভালোবাসি বিধায় কিন্তু তোমার জন্য তোমার সংসারে হাল ধরছি, এই জন্যই তোমাকে ভালোবাসি বিধায় কিন্তু তোমার সন্তানদের আমি লালন পালন করতেছি, ভালোবেসে বিধায় তোমার জন্য আমি এগুলো করতেছি। তো এটা প্রকাশ করবেন আপনি। লাভটা কিন্তু অন্তরের মধ্যে চেপে রাখার জিনিস নয়, প্রকাশ করার জিনিস। যত বেশি প্রকাশ করবেন তত ভালোবাসা আরও বৃদ্ধি হবে।
এ হলো বিষয়। তো প্রিয় বন্ধুগণ, ভালোবাসা প্রকাশ করার বিষয়, এটা গোপন রাখার বিষয় নয়। আপনি যত পারেন, যেভাবে পারেন, যত ভালোবাসা আপনি প্রকাশ করতে পারবেন, তত আপনাদের ভালোবাসা বৃদ্ধি হবে। নদী কাটলে যেমন আরও বাড়তে থাকে, হ্যাঁ, তেমনই ঠিক একইভাবে আপনি যত বেশি ভালোবাসা প্রকাশ করতে পারবেন, তত আপনাদের ভালোবাসা তত আরও মজবুত হবে, তত আরও বৃদ্ধি হবে।
Islamic marriage.
প্রিয় বন্ধুগণ, এরপরে হলো প্রোগ্রেস, অর্থাৎ উন্নতি। আর প্রোগ্রেস সমান সমান হ্যাপিনেস। আপনার মধ্যে যত প্রোগ্রেস থাকবে তত আপনার মধ্যে ডোপামিন রিলিজ হবে, তত আপনি সুখী থাকবেন, হ্যাপি থাকবেন। আর এই প্রোগ্রেসটা পাওয়া যায় লার্নিং থেকে। আপনি যত বেশি শিখতে থাকবেন তত বেশি আপনার মধ্যে আনন্দ কাজ করবে। দেখা যায় যখন আপনি গণিত ক্লাস করতেন, হ্যাঁ, যখন আপনি class six seven eight nine টেনে যখন পড়তেন, যখন কোনো কঠিন গণিত আসতো, হ্যাঁ, সেই গণিত যখন আপনি সমাধান করতেন তখন কি নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করতো, যেই তো আমি একটা গণিত করতে পারছি। যখন আপনি ইংরেজিতে কথা বলেন, কথা আগে ইংরেজিতে বলতে পারতেছেন পারতেন না, ইংলিশ স্পোকিং করে যখন আপনি ইংরেজিতে কথা বলেন তখন কি আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করে। যখন আপনি মানুষকে কি জ্ঞানমূলক ইনফরমেটিভ যখন কথা বলেন তখন কি আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করে। কেন? যে আপনি কি মানুষকে নতুন কিছু দিতে পারছেন, কিংবা নতুন যখন আপনি কোনো একটা বিষয় শিখেন যে বিষয়টা আপনি জানতেন না, নতুন একটা বিষয় শিখলে কিন্তু আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করে। এই জন্য বলা হয়েছে, if you are not in progress you are a walking dead man. আপনি যদি প্রোগ্রেসের মধ্যে না থাকেন তাহলে আপনি এমন একজন মানুষ যে লাশ কিন্তু হেঁটে বেড়াচ্ছে। তো এই জন্যে আপনাকে প্রোগ্রেসের মধ্যেই থাকবে থাকতে হবে। আপনার আপনজন নতুন কিছু প্রতিদিন শিখতেছে কিনা সেটা আপনি খবর নেবেন। এমনটা যদি হয় আপনি সারাদিন অফিস করেন, আপনার ওয়াইফ আপনার স্পাউস বাসায় একাই বসে থাকে, তাহলে কিন্তু ডিপ্রেশনে যাওয়ার জন্য এটাই যথেষ্ট, আর কিছুই লাগবে না। তাকে তার একটা ব্রেন আছে, তার মন মানসিকতা আছে, আপনার যেমন কার্যক্ষমতা আছে তারও কার্যক্ষমতা আছে। আপনি আপনার কার্যক্ষমতা কাজে লাগাচ্ছেন, তার কার্যক্ষমতা যখন, হ্যাঁ, সে তার ব্রেন যখন বসে আছে, ব্রেন তো কখনো বসে থাকে না, যখন ভালো কাজ দিলেন তখন কি ভালো কাজে ব্রেনটা হ্যাঁ চিন্তা ভাবনা করে রেজাল্ট দিচ্ছে, আর যখন কাজ না থাকতেছে তখন নেগেটিভ চিন্তা করতেছে, তখন আপনার দোষ গুণ নিয়ে চিন্তা করতেছে, হ্যাঁ, তখন আপনি তা কখন কি কি বলছেন সেগুলো চিন্তা করতেছে। এই জন্য আপনি প্রোগ্রেসে রাখবেন। মালয়েশিয়ার একজন রিচেস্ট পারসন, তিনি ধনী। এরপরে দেখা গেছে যে তার স্ত্রী ছোট একটা বিজনেস করে। কি বিজনেস? খাবারের বিজনেস। তিনি যে ফেভারিট রান্নাটা জানেন সেই রান্না করে ফুডপান্ডা সহ যে অনলাইন ওয়েব খাবার ওয়েবসাইটগুলো আছে সেখানে দেয়। কোনো কাস্টমার যখন অর্ডার করে তখন ডেলিভারি ম্যান বাসায় আসে, ডেলিভারি ম্যান সেই কাস্টমারের কাছে সেই প্রোডাক্ট পৌঁছে দেয়। এই বিজনেস করে। তো দেখা গেছে যে এই বিজনেস করার কারণে তিনি সবসময় একটা কাজের মধ্যে ব্যস্ত থাকতেছেন। হ্যাঁ, তো তার এই ঝগড়া করার চিন্তা ভাবনা, স্বামীর দোষ ধরার চিন্তা ভাবনা, যে সময়, এই সময় তিনি পাচ্ছেন, তিনি সবসময় বিজনেস নিয়ে একটা কি ব্যস্ত সময় পার করতেছেন। এবং যখন স্বামী আসতেছে, হাজবেন্ড আসতেছে, তখন যথার্থভাবে স্বামীর টেক কেয়ার করতেছে। ঠিক একইভাবে যে অনেক দেশের, আমাদের দেশের মধ্যে অনেক বোনেরা আছেন যারা বাসার মধ্যে কি ওই কাপড় সেলাই করেন। এছাড়াও আরও অনেক আমাদের বোনেরা আছেন যারা অনলাইনের মধ্যে বিজনেস করতেছেন, ব্যবসা করতেছেন। অনেক আছেন যারা টিউশন করেন, অনেকেই বাসায় শিক্ষা নিয়ে কাজ করতেছেন। তো প্রিয় বন্ধুগণ, আপনার যে আপনজন আছে তিনি যদি সবসময় বাসায় যদি একা বসে থাকে, তার যদি কোনো কাজ না থাকে, তার ব্রেন কিন্তু বসে থাকবে না। এই জন্য তাকে সবসময় আপনাকে হ্যাপিনেসের মধ্যে রাখতে হবে। হ্যাপিনেসের মধ্যে আপনি রাখতে হলে তাকে একটা প্রোগ্রেসের মধ্যে রাখতে হবে। নতুন কিছু শিক্ষা প্রতিদিন হ্যাঁ তাকে দিতে হবে। প্রতিদিন নতুন একটা প্রোগ্রেসের মধ্য দিয়ে তাকে যেতে হবে। নতুন একটা তাকে কাজ দেন, হ্যাঁ নতুন একটা তাকে ব্যবসা করার আইডিয়া দেন, কিংবা সংসারে নতুন কিছু প্রজেক্ট আপনি হাতে নেন যে সংসারে আমাদের এই বিষয়গুলো করা প্রয়োজন। তো সবসময় আপনি তাকে যখন প্রোগ্রেসের মধ্যে রাখবেন তখনই কিন্তু সে হ্যাপি থাকবে, সুখী থাকবে। আপনাদের সংসারটা, দাম্পত্য জীবনটা আরও সুখী, সুন্দর, বিন্দাস হয়ে উঠবে।
Islamic marriage.
প্রিয় বন্ধুগণ, লাস্ট অ্যান্ড ফাইনাল যে বিষয়টা সেটা হলো কন্ট্রিবিউশন। ছয় নম্বর হলো কন্ট্রিবিউশন বা অবদান রাখা। প্রিয় বন্ধুগণ, এই পৃথিবীতে আমরা আসছি গেস্ট হিসাবে, যাব আমরা হোস্ট হিসাবে। আমাদের আপনার বাসায় যখন কোনো মেহমান আসে, হ্যাঁ তখন আপনি কি হোস্ট। তো বাসায় যখন আপনার কোনো মেহমান আসে তখন কি আপনি কি প্রত্যাশা করেন যে তারা আপনাকে সম্মান করবেন, আপনি তাকে সম্মান করবেন? যিনি মেহমান হন তিনি আশা করেন যে তাকে আপনি কি সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, গুরুত্ব দেবেন। হ্যাঁ, তো আমরা যখন পৃথিবীতে আসছি আমরা কিন্তু গেস্ট হয়ে আসছি। আমাদেরকে আমাদের পিতামাতা কি ভালোবাসেছেন, মহাব্বত করেছেন, হ্যাঁ ইম্পর্টেন্স দিয়েছে। আমরা যখন অসুস্থ হয়েছি তখন আমাদের ট্রিটমেন্ট করেছে, কোলে করে ছোট থেকে আমাদেরকে বড় করেছে। তো এখন আমরা কিন্তু আর গেস্ট নেই, এখন আমরা হোস্ট হয়ে গেছি। এখন আমাদের পরিবারে কি নতুন সদস্য এসেছে, তো আমরা এখন এসেছি গেস্ট হিসাবে, যাব আমরা হোস্ট হিসাবে। এখন আমরা মেজবান, আমরা মেজবানের ভূমিকায় আছি। আমরা মানুষকে কতটা দিতে পারবো, আপনি যত দিতে পারবেন তত আপনি আনন্দ পাবেন। দেওয়ার মধ্যে আনন্দ আছে, নেয়ার মধ্যে কিন্তু আনন্দ নেই। এজন্যে relation is the place to give, not to take. আপনার সম্পর্কের মধ্যে আপনি যত পারেন দেন, নেওয়ার আপনার যদি চিন্তা যখনই আসবে তখনই কিন্তু আপনার ডিপ্রেশন শুরু হয়ে যাবে। আজকের এই ভিডিওটি দেখার পরে আপনি যদি এটা মনে করেন যে এখন থেকে আমার স্পাউস আমাকে সার্টেন ফিল করাবে, ভেরিয়েশন ক্রিয়েট করবে, ভিন্নতা আনবে, এরপরে আমাকে ইম্পর্টেন্স দেবে, আমাকে ভালোবাসা প্রকাশ করবে, আমাকে প্রোগ্রেসের মধ্যে রাখবে, হ্যাঁ তাহলে আপনার আগে না যতটা দুঃখী ছিলেন তার চেয়ে আপনি বেশি দুঃখী হয়ে যাবেন।
তো কেন? পৃথিবীটা হলো দেয়ার জায়গা, এখানে নেওয়ার জন্য আপনি যত নীতি চাবেন, যত প্রত্যাশা করবেন, তত আপনার জীবনে দুঃখ আসবে। এই জন্যে আপনার প্রত্যাশা যত কমাবেন তত আপনি সুখী থাকতে পারবেন। যত পারেন আপনি দেন। নবী আলাইহিস সালাম বলেছেন এই হাতটাকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন, এই হাতটা চেয়ে আল্লাহ তাআলা এই হাতটাকেই বেশি পছন্দ করেন। এজন্য আমরা সবসময় দেয়ার মন মানসিকতায় থাকবো। কি কি দিয়েছি এটা হিসেব করবো না, কতটুকু দিতে পারতেছি এবং আরও কি কি দেব সেই চিন্তা করবেন, তাহলে আপনার কাছে হ্যাপিনেস কাজ করবে। হ্যাঁ, আপনার ওয়াইফকে মাঝে মাঝে আপনি গিফট দিচ্ছেন, আপনার স্পাউস খুশি, আপনিও খুশি। আমরা পৃথিবীতে আসছি গেস্ট হিসাবে, যাব হোস্ট হিসাবে। আর রিলেশন এমন একটা প্লেস যেখানে শুধু দেয়া যায়, কিছু নেওয়া যায় না। যত আপনি দিবেন তত আপনার ভালোবাসা গাঢ়, সুন্দর, মজবুত হবে। এজন্য প্রিয় বন্ধুগণ, আমরা দেব। একজন বাংলাদেশের এমপি মাইন্ড ট্রেনারের কাছে গিয়ে বলতেছেন যে আমি আমার মধ্যে ভাল লাগা কাজ করে না, আমি এত কিছু করতেছি তারপরে আমাকে ভাল লাগে না। তো তিনি বললেন যে আপনি কি দান সদকা বা গরিবদের অসহায়দের পাশে থাকেন? কয় হ্যাঁ, আমি তো পাশে থাকি। বললেন যে অমুক গ্রামের প্রায় কয়েক হাজার মানুষের আমি প্রতি মাসে একটা করে ব্যালেন্স দেই, একটা করে টাকা দেই। তো জিজ্ঞেস করলেন আপনি যে অমুক গ্রামের ওই মানুষগুলোকে যে টাকা দেন সেগুলোকে আপনি নিজ হাতে দেন নাকি কারো মাধ্যমে পাঠান? তখন বলতেছে আমি ব্যস্ত মানুষ, আমি তো যেতে পারি না, আমি অন্যের মাধ্যমে পাঠাই। তো তখন বললেন যে দেখেন, আপনি অন্যের মাধ্যমে না পাঠিয়ে আপনি যদি তাদেরকে বাসায় ডাকেন কিংবা আপনি যদি তাদের কাছে যান আর নিজ হাতে যখন আপনি তাদেরকে কিছু দেবেন, তাদের মুখের যে একটা হাসি, সেই হাসিটাই আপনার জীবনে সবচেয়ে বড় সুখের কারণ হবে। তো এরপরে তিনি বাসায় গিয়ে ওটাই প্র্যাকটিস করেন করেছেন এবং পরে ফোন দিয়ে জানিয়েছেন যে হ্যাঁ, তারপর থেকে তিনি ভালো রয়েছেন। তো প্রিয় বন্ধুগণ, শুধুমাত্র এনজয় করার মধ্যে, উপভোগ করার মধ্যে কিন্তু আনন্দ নেই। আপনি যখন একটা এতিম মানুষের মাথায়, হ্যাঁ, এতিম বাচ্চার মাথায় যখন হাত বুলিয়ে, হ্যাঁ, তাকে যখন কিছু দেবেন, তার মুখের যে একটা অমায়িক হাসি দেখবেন, এই হাসিটাই আপনার জীবনে সুখ নিয়ে আসবে। আপনার যখন কাউকে গিফট দেবেন, গিফট দেওয়ার পরে তাদের পক্ষ থেকে যে একটা ইমপ্রেশন পাবেন, পজিটিভ ইমপ্রেশন, সেই ইমপ্রেশনটা কিন্তু আপনার হ্যাপিনেস হিসেবে কাজ করবে। তো এই জন্য প্রিয় বন্ধুগণ, আমরা পৃথিবীতে কন্ট্রিবিউশন যত বেশি রেখে যেতে পারবো, হ্যাঁ, তত আমরা সুখী থাকবো, হ্যাপি থাকবো। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ত্রিভুবন। এই জন্যে প্রিয় ভাই বোনেরা, আমাদের বেস্ট লেভেল থেকে আমরা চেষ্টা করবো অ্যাজ আ হাজব্যান্ড হিসাবে, অ্যাজ আ ওয়াইফ হিসাবে বেস্ট লেভেল থেকে দেয়ার, নেয়ার প্রত্যাশা করব না, দেয়ার প্রত্যাশা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দাম্পত্য জীবনে সুখী সুন্দর বিন্দাস একটা জীবন আমাদের সবাইকে দান করুন। প্রিয় বন্ধুগণ, তাহলে আবার এই বিষয়গুলো রিক্যাপ করে দিচ্ছি। এক নম্বর হলো সার্টেইন ফিল করা। আপনার স্ত্রীকে, আপনার আপনজনকে, আপনার স্বামীকে আপনি সার্টেন ফিল করাবেন। দুই নম্বর হলো ভেরিয়েশন, ভিন্নতা।
ভিন্নতা মানুষ পছন্দ করে, হ্যাঁ, ভেরিয়েশন ক্রিয়েট করবেন। এরপরে হলো ইম্পর্টেন্স, উভয় উভয়কে ইম্পর্টেন্স দেবেন, হ্যাঁ, আপনজনকে বেশি বেশি ইম্পর্টেন্স দেবেন। এরপরে লাভ, ভালোবাসা আপনি প্রকাশ করবেন। পাঁচ নম্বর হলো প্রোগ্রেস, সবসময় প্রোগ্রেসের মধ্যে নিজে থাকবেন এবং আপনার আপনজনকে প্রোগ্রেসের মধ্যে রাখবেন। এবং ছয় নম্বর হলো কন্ট্রিবিউশন, অবদান। সবসময় আপনি relation is the place to give not to take. সবসময় আপনি ভালোবাসা এমন জায়গা, সম্পর্ক এমন জায়গা যেখানে শুধু দেয়া যায়, নেওয়া যায় না। এই জন্যে সবসময় আপনি দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুগণ, গেস্ট হিসেবে আসছি, হোস্ট হিসেবে যাব, এই বলে আজকের আলোচনা এখানেই শেষ করতেছি। এবং আমাদের এই সিরিজের সামনের যে ভিডিওগুলো আসতেছে সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ Mostafizur Rahman. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Islamic marriage.